কোনোদিন তন্ময় আমার লাইফে ফিরে আসতে চাইলেও তা হবে না। সেই দরজা ওর জন্য চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে। সালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বিয়ের চুক্তি গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকুন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন আর বেশি কথা না বলে বিয়ের চুক্তি গল্পটির পর্ব বারো শুরু করি। আলপনা দেবী বললেন, আজকে অভিজিতের কি হয়েছে? মনে হয় শরীরটা তেমন ঠিক নেই। তনিমা, ওকে নিয়ে ঘরে যাও। দাদু চায়ে এক চুমুক দিয়ে বলল, বাহ তনিমা, খুব সুন্দর চাটা বানিয়েছ, একদম যেরকম আমি চেয়েছিলাম। এবার তোমরা দুজনে ঘরে চলে যাও, মনে হয় অভির শরীরটা ঠিক নেই, ও কোনো দুঃস্বপ্ন দেখেছে। তারপরে তনিমা অভিজিৎকে নিয়ে ঘরে চলে গেল। ঘরে গিয়ে সোফাতে দুজনে গিয়ে বসলো। সোফাতে বসতেই তনিমা অভিজিতের দিকে তাকিয়ে প্রশ্ন করল, তোমার কি হয়েছে অভিজিৎ? তুমি এরকম অদ্ভুত আচরণ কেন করছো? কোনো বাজে স্বপ্ন দেখেছো কি? আর তুমি ওরকম পায়ে লাগা অবস্থায় লাঠি নিয়ে আমাকে খুঁজতে বাইরে চলে গেলে কেন? কেন অভিজিৎ, প্লিজ বলো কি হয়েছে? অভিজিৎ তনিমার দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে থাকলো। আমি তোমাকে খুঁজতে বাইরে গিয়েছিলাম, হঠাৎ ঘুম থেকে উঠে দেখি তুমি পাশে নেই, তাই একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তনিমা জোরে নিঃশ্বাস নিয়ে বললেন, হে ভগবান, আমাকে নিয়ে ভয় পাওয়ার কি আছে? আর আমি এখান থেকে কোথায় যাব এখন? যতদিন থাকার টাইম ততদিন তো থাকবো। আমার মনে হচ্ছে তুমি কিছু লুকোচ্ছ আমার কাছে। আমরা তো প্রমিস করেছিলাম বলো, কেউ কারো থেকে কিছু লুকোবো না, তাহলে কেন বলছো না সত্যিটা? অভিজিৎ তনিমা দুটো কাঁধে হাত দিয়ে বলল, দেখো তনিমা, সেরকম কিছু না, আমি ভূতের ভয় পাই, তাই ভূতের স্বপ্ন দেখে একটু ভয় পেয়ে গেছিলাম। আর তারপর তুমি পাশে নেই, আরও ভয় পেয়ে গেছিলাম, তাই তাড়াহুড়ো করে লাঠি নিয়ে বেরিয়ে গেছি বাইরে। তনিমা এটা শুনে জোরে জোরে হেসে ফেলল। ভূতের ভয় পাও? এত হাট্টা গাট্টা চেহারা, আর তুমি নাকি ভূতের ভয় পাও? সত্যি অভিজিৎ, তোমার কিচ্ছু বলার নেই। সত্যি অভিজিৎ, আমার কিচ্ছু বলার নেই। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, আর বাড়ির সবাইও ভয় পেয়ে গেছে তুমি এমনভাবে আমার নাম ধরে ডাকতে ডাকতে বাইরে গেছো। অভিজিৎ বলল, এই জন্যেই আমি বলতে চাইছিলাম না, আমি জানতাম তুমি শুনলে হাসবে। তনিমা হাসতে হাসতে বলল, আচ্ছা আচ্ছা, সরি, আর হাসবো না, বলে আবার তনিমা জোরে জোরে হাসতে লাগলো। <laughs> দেখেছ তো, সেই হাসছো আমাকে দেখে, অভিজিৎ বলল। তনিমা হাসা বন্ধ করে বলল, আর হাসবো না, সরি সরি সরি। অভিজিৎ তনিমাকে দেখে বলল, হ্যাঁ এইবার ঠিক আছে। তনিমা আমার জন্য এক কাপ কফি আনবে? এখন তুমি সবাইকে চা দিলে, আমাকে দুধ হলুদ দিয়েছিলে, তখন নেহাত ভয় পেয়েছিলাম, তাই ঢকঢক করে খেয়ে নিয়েছি। দুধ হলুদ খেয়ে মুখের টেস্টটাই বিগড়ে গেছে, তাই এক কাপ কফি করে আনো না। তনিমা বলল, তুমি বসো, আমি এক্ষুনি আনছি। এটা বলে তনিমা বাইরে চলে গেল। আর এদিকে অভিজিৎ মনে মনে বলছে, আমি তনিমাকে সত্যিটা তো বলতে পারতাম, তাহলে বলার সাহস হলো না কেন? তাহলে আমি কি সত্যি তনিমাকে ভালোবেসে ফেলেছি? এই বলে তনি এই বলে অভিজিতের মুখে একটা মিষ্টি হাসি ফুটে উঠল। তনিমা কফি নিয়ে ঘরে ঢুকে দেখে অভিজিৎ একা একা একাই হাসছে। তনিমা দরজা দিয়ে ঢুকতে ঢুকতে বলল, কি হয়েছে অভিজিৎ, একা একা হাসছো যে? সেরকম কিছু না, একটা আগের কথা মনে পড়ে গেল, তাই হাসছিলাম। ও আচ্ছা, এই নাও তোমার কফি। তনিমা অভিজিতের হাতে কফিটা ধরিয়ে দিয়ে বিছানা ঠিক করতে গেল। আর অভিজিৎ সোফাতে বসে কফিতে চুমুক দিচ্ছে আর তনিমার দিকেই আর চোখে দেখছে। তারপরে তনিমা বিছানা গুছিয়ে অভিজিতের পাশে গিয়ে বসল। ততক্ষণ অভিজিতের কফি খাওয়া শেষ। অভিজিৎ কাপটা সেন্টার টেবিলে রেখে তনিমাকে বলল, আচ্ছা তনিমা, একটা কথা জিজ্ঞেস করব, তুমি কিছু মনে করবে না তো? না না, কি বলো না। অভিজিৎ বলল, যদি কোনোদিন তন্ময় তোমার লাইফে ফিরে আসতে চায়, তুমি কি ওকে ফিরিয়ে নেবে? তনিমা বিরক্তি মুখে বলল, ওই তন্ময়ের কথা নিয়ে এখন কেন পড়লে? ওকে নিয়ে আমার একটাও কথা বলার নেই। অভিজিৎ বলল, আমি এমনি জিজ্ঞেস করলাম, ধরো ফিরে আসতে চাইলো তোমার লাইফে, তখন তুমি কি করবে? কোনোদিন তন্ময় আমার লাইফে ফিরে আসতে চাইলেও তা হবে না, সে দরজা ওর জন্য চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে। ওর আমার লাইফে আর কোনো জায়গা নেই, যা ছিল আগে, এখন কিচ্ছু নেই। অভিজিৎ বলল, আমি এই কথাগুলো কেন বললাম জানো? তন্ময়ের মেসেজ তোমার ফোনে ঢুকতে দেখে আমি দেখতে চাইনি, কিন্তু সামনে ফোনটা ছিল তাই চোখে পড়ল, তাই তোমাকে বললাম। তনিমা বলল, তন্ময় আমাকে মেসেজ করেছে? কিন্তু কেন আর কখন করলো? অভিজিৎ বলল, তুমি যখন বিছানা ঠিক করছিলে তখন একটা মেসেজ আসলো তোমার ফোনে। আমি ফোনটা তুলে দেখি তন্ময়ের মেসেজ, আর মেসেজে লেখা আছে তোমার সাথে কথা বলতে চায়, তাই আমি তোমাকে জিজ্ঞেস করলাম। তনিমা বলল, তন্ময় আমার ফোনে কেন এতদিন পরে মেসেজ করেছে? ওর তো কদিন পরেই বিয়ে, তাহলে? এই বলে তনিমা ওর ফোনটা হাতে নিয়ে তন্ময়ের নাম্বারে সব জায়গা থেকে ব্লক করে দিল। তারপর ফোনটা ছুঁড়ে বিছানায় ফেলল আর অভিজিৎকে বলল, এই তন্ময়ের নাম্বার আমার আগেই ব্লকে ফেলা উচিত ছিল। ও আমার লাইফে ফিরে আসতে চাইলেই আমি ফিরিয়ে নেব, এত সহজ নয়। সব কিছু ভুলে যাব? আমাকে কত মিথ্যা কথা বলেছিল, আমার সাথে এত বেইমানি করেছে, সব ভুলে যাব নাকি? কখনো নয়। তনিমার মুখে এরকম কথা শুনে অভিজিৎ একটু শান্তি পেল। অভিজিৎ জোরে নিঃশ্বাস নিয়ে সোফাতে হেলান দিয়ে শুয়ে পড়ল। হঠাৎ অভিজিতের ফোনে বেজে উঠল। অভিজিৎ ফোনটা হাতে নিয়ে ওর মুখে একটা আনন্দময় হাসি ফুটে উঠল। তনিমা এটা লক্ষ্য করে বলল, কে ফোন করেছে? অভিজিৎ বলল। তারপর অভিজিৎ কি বলল জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করতে হবে। কে এমন ফোন করলো অভিজিতের, যেটা দেখে অভিজিতের মুখে হাসি ফুটে উঠল? তো বন্ধুরা, আগামী পর্বে আবার কথা হবে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি শারমিন আক্তার এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।